আমাদের বিয়েটাই যখন মিথ্যে, তখন এই ও স্ত্রীর কোনো চিহ্ন আমি আমার শরীরে রাখবো নে বটে। ছোট সাহেবের দেওয়া এই নোয়া আমি এক্ষুনি খুলে ফেলবো। এই অনেক হয়েছে, এখনের মতো পড়ে নিই তো, 3-4টে এপিসোড পরে আবার খুলবো খুনি।
শ্রদ্ধা ভাই যখন তোকে বউ বলে মানি না, তাহলে কেন পড়ে আছিস? খুলে দে মঙ্গলসূত্র।
ঠিক আছে, ছোট সাহেব যখন এই বিয়ে মানি না, তাহলে এ ও স্ত্রীর কোনো চিহ্ন আমি আমার শরীরে রাখবো না, এক্ষুনি খুলে দেবো আমি। কি ভেবেছিলি এত সহজে নিজের অধিকারটা ছেড়ে দেবো? মাথাটা এমন ঝিমঝিম করছে কেন? আচ্ছা, চোখে মুখে একটু জলটা দিই বটে। এই তুমি কি অশনি সংকেতের ইঙ্গিত দিচ্ছ ঠাকুর? ছোট সাহেব, না, আমাকে এক্ষুনি আবার আমার কপালে সিঁদুরটা রিস্টোর করতে হবে।